মোবাইল সম্পর্কে বেশি একটা কিছু বুঝি না কিন্তু আইনের লোকে যেটা হচ্ছে এটা বেড়া অন্য হচ্ছে আমি যদি আইনের জায়গায় থাকতাম এলা তো রিস্ট করে আরতাম আচ্ছা মোবাইল সম্পর্কে কিছু বুঝ না দে কারা বুঝ অরণ্য যাই আমি বাবা তুই কলটা ধর তোর বেট টাইম দে কলটা ধরাইছ না ওখানে তুমি তো শিক্ষিত দে বেডিয়া কথা কয় কা বুঝলাম না কি কইলেন কল দেন দি কারা কথা ক হুনি এই যে দিয়া শিখাও এই যে নাই কইবো দেখো

চা চাচা স্পিকিং চাচার সন কোয়াট ডু ইউ মিট হ্যাঁ আই এম এক গেজ মাস্টার বস নথ ইম্পর্টেন্ড ব্যস্ত খুব ব্যস্ত মাই চাচা তার সন চাকরি টাকা মাই স্টা তুই ভাইলাম ওর কেন্দ্র আমি আরো লম লে বেড়িয়া চুই চাচা দিস বেরি বেরি হাই লেভেলের

ও আচ্ছা আচ্ছা আমি বুঝছি না ওরা উল্টা মারে বুঝাইছে বুঝো না আচ্ছা যাও কেনা তুমি বালা থাকো হ্যাঁ আচ্ছা চিন্তা কর না জানি